Pariksha prastuti YouTube চ্যানেলে তোমাদের সকলকে আর একবার welcome. যারা কেপিএসআই মেন বা WBPSI main যারা প্রিপারেশন করছো বা Pariksha prastuti যারা করবে ভাবছো, তোমাদের জন্য আরো একবার লাস্ট চান্স আসছে জুন মাসের নতুন ব্যাচে ভর্তি হওয়ার জন্য। 7797427474 এই নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো। কেপিএসআই মেন মানে এমনটা নয় যে কেপিএসআই মেন শুধু করানো হচ্ছে, WBPSI এর ক্ষেত্রে এখন ফ্রিলি করানো হবে তা নয়। কেপিএসআই মেনের ব্যাচও আলাদা, WBPSI মেনের ব্যাচও আলাদা। তবে কি সিলেবাস আলাদা বা আলাদা আলাদাভাবে পড়ানো হবে? অনেক ক্ষেত্রে একই জিনিসই, সেম সিলেবাস, কিন্তু কেপিএসআই এখন তো বুঝতে হবে যে কেপিএসআই এর প্রিলি পরীক্ষা হয়ে গেছে, মেন পরীক্ষাটা তাড়াতাড়ি হবে। WBPSI এর ক্ষেত্রে এখনো প্রিলি পরীক্ষাই হয়নি, ওটা একটু ধীরে ধীরে এগোবে, কারণ যারা প্রথম থেকে শুরু করছে তাদের জন্য একটু আস্তে আস্তে ধীরে সুস্থে করাতে হবে, এটাই পার্থক্য। কিন্তু কেপিএসআই মেনের ব্যাচ আলাদা, WBPSI মেনের ব্যাচ আলাদা, এটুকু বুঝতে হবে। আর যারা দোদুল্যমানে আছো যে WBPSI এর মেন এখন থেকে হবে কিনা, তো বলে রাখি যে Pariksha prastuti মেনের জন্যই বিখ্যাত, এখন থেকেই WBPSI মেনের কোর্স শুরু হয়ে গেছে। সেই সাথে যারা প্রিলি যাদের দরকার আছে, তোমরা চাইলে মানে নেবে, না তো নাও নিতে পারো, ঠিক আছে। মেনের শুধুমাত্র যদি মেনের করো তো মেনেরও করতে পারো, অসুবিধা নেই। আজকের ভিডিওতে যেটা আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে কেপিএসআই এবং WBPSI, যেটা পেপার 3 অর্থাৎ বাংলা পেপার যেটা থাকবে, মানে যার যা যেটা পেপার বাংলায় বেশিরভাগ থাকবে বেশিরভাগ জনের। তো হচ্ছে বাংলা পেপারে কি কি থাকে এবং রিপোর্ট রাইটিং এর টপিক, তারপরে কিভাবে লিখতে হবে, একটা ডেমো আনসার, সবকিছু দেখিয়ে দিচ্ছি একটা ভিডিওতে। তো দেখে নাও যে প্রতিবেদনে লাস্ট WBPSI এবং কেপিএসআই যে পরীক্ষাটা হয়েছিল সেখানে শুধুমাত্র একটা প্রতিবেদন ছিল, একটি মাত্র প্রতিবেদন ছিল যেখানে 30 মার্কস দেওয়া ছিল। বঙ্গানুবাদ ছিল 20 মার্কস, এই ছিল 50, মানে হচ্ছে 50 নম্বরের সময় থাকে 1 ঘন্টা। কিন্তু তার আগে WBPSI যখন হয়েছিল তখন কিন্তু 15 নম্বর করে দুটো, মানে 2020 বা 22 সাল পর্যন্ত যে হয়েছিল সেখানে 15 নম্বর করে দুটো রাইটিং দেওয়া হতো 30 নম্বর, আর 20 নম্বরে ছিল বঙ্গানুবাদ। তো এটা চেঞ্জ হবে কি হবে না সেটা বোঝা যাচ্ছে না, হতে পারে একটা রাইটিং থাকতে পারে, হতে পারে দুটো রাইটিংও থাকতে পারে, কিন্তু প্রতিবেদন থাকছে, এইটুকু মাথায় গেঁথে নাও। আরো একটা জিনিস যাদের মধ্যে কনফিউশন আছে যে বাংলা ব্যাকরণটা থাকবে কিনা, বাংলা ব্যাকরণ WBPSI বা কেপিএসআই এ থাকে না। আরো একবার ভালো করে শুনে নাও যে বাংলা ব্যাকরণ WBPSI বা কেপিএসআই থাকে না, সেটা থাকে excise এসআই এর ক্ষেত্রে। excise এসআই বা হচ্ছে সিভিল ডিফেন্সের একটা স্টাফ অফিসার কাম ইনস্ট্রাক্টর বলে পরীক্ষা হয়, সেখানে বাংলা ব্যাকরণ থাকে, কিন্তু WBPSI KPSI থাকে না। তাহলে WBPSI KPSI এর ক্ষেত্রে বাংলায় প্রতিবেদন 30 নম্বর থাকছে, বঙ্গানুবাদ 20 নম্বর থাকছে। প্রতিবেদন একটা থাকতে পারে বা প্রতিবেদন দুটো থাকতে পারে।
ক্লিয়ার সিলেবাস সম্পর্কে? এবার চলে এসো যে একটা রিপোর্ট রাইটিং এর টপিক তোমাদেরকে দেখাবো। হয়তো এরকম একটা পয়েন্ট দিলে যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বন্যা সংক্রান্ত বিষয় নিয়ে দৈনিক সংবাদপত্রে প্রকাশের জন্য একটি প্রতিবেদন লিখুন 150 থেকে 200 শব্দের মধ্যে। এবার আরো একটা জিনিস, যে ক্লার্কশিপের যে পরীক্ষাটা হয় psc-র, সেই ক্লার্কশিপটা মাধ্যমিক লেভেলের, কিন্তু এখানেও কি আছে যে বাংলা ইংরেজি ডেসক্রিপটিভ থাকবে। তো যারা ক্লার্কশিপের প্রিপারেশন করছো এই প্রিপারেশনটাতেই সেম একই প্রিপারেশনেই প্রিপারেশন হয়ে যাবে। তো এখানে পয়েন্ট মেনশন করে দেওয়া আছে, এই পয়েন্টটার ব্যাপারে আমি পরে আসছি, তার আগে জেনে নিই যে প্রতিবেদন জিনিসটা কি বা কোন কোন টপিক আসতে পারে। তো প্রতিবেদন হচ্ছে কোনো একটা ইনসিডেন্ট বা কোনো একটা ঘটনা, সেইটার নিরপেক্ষ বিবরণী, সেটাকে বলা হচ্ছে প্রতিবেদন। আজকে শুধুমাত্র দৈনিক সংবাদপত্রে প্রকাশযোগ্য শুধু প্রতিবেদন টপিক নিয়ে আলোচনা করব। মানে প্রতিদিনের সংবাদপত্রে যে সমস্ত টপিকগুলো আসে বা যে বিষয়গুলো আসে সেইগুলো কি, এক নম্বর হচ্ছে ঝড় সংক্রান্ত বা বন্যা সংক্রান্ত, ভূমিকম্প, ট্রেন অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্ট, জাহাজ উল্টে যাওয়া বা বৃক্ষরোপণ অভিযান, রক্তদান শিবির, ডাকাতি, অগ্নিকাণ্ড বা কোনো অ্যাওয়ারনেস ক্যাম্পেইন, সচেতনতা অভিযান, এই সমস্ত টপিকগুলো হচ্ছে দৈনিক সংবাদপত্রে প্রকাশযোগ্য প্রতিবেদনের টপিক। ঠিক আছে, কিভাবে একটা প্রতিবেদনকে লিখতে হবে দেখে নাও, যে সবার প্রথমে একটি তাৎপর্যপূর্ণ শিরোনাম দিতে হবে। সবার প্রথমে একটি তাৎপর্যপূর্ণ শিরোনাম দিতে হবে। শিরোনামটি সব সময় বর্তমান অর্থেই লেখা উচিত এবং শিরোনামটি যেন পূর্ণাঙ্গ সেন্টেন্স না হয়। অর্থাৎ সাধারণত দৈনিক সংবাদপত্রে আসা মানে অতীতকাল, মানে হয়ে গেছে হয়তো, কিন্তু এরকম নয় যে পশ্চিমবঙ্গে বন্যা হয়েছিল বা পশ্চিমবঙ্গে বিধ্বংসী বন্যা হয়েছিল, এটুকু ডট ডট দিলাম, পশ্চিমবঙ্গে বিধ্বংসী বন্যা হয়েছিল, মৃত্যু হয়েছিল, এরকম ভাবে নয় প্রতিবেদনের টপিক যে পশ্চিমবঙ্গের বিধ্বংসী বন্যায় মৃত 23, ঠিক আছে, এরকম ভাবে তোমাকে লিখতে হবে। অর্থাৎ সেটা পাস্টের হলে পরেও যেটা টাইটেল শিরোনাম সেটা তোমাকে প্রেজেন্ট টেন্সেই লিখতে হবে। এক নম্বর পয়েন্ট গেল। দুই নম্বর পয়েন্ট হচ্ছে যে টাইটেল, এখানে টাইটেল হয়ে গেল। টাইটেলের পরে তোমাকে যেটা লিখতে হবে সেটা হচ্ছে নিজস্ব সংবাদদাতা। যদি তোমাকে নিউজ পেপার রিপোর্ট রাইটিং দেয় নিজস্ব সংবাদদাতা লিখতে হবে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে তার নিচে জায়গার নাম ও তারিখ দিয়ে কোলন দিয়ে শুরু করতে হবে। যদি মনে রাখতে হবে যে প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে নিজস্ব পরিচয় দেওয়া মানা, তো সেই ক্ষেত্রে যদি প্রশ্নে উল্লেখ থাকে, ঠিক আছে, জায়গার নাম বা যদি ব্যক্তির নাম উল্লেখ থাকে তাহলে সেটা লেখা যেতে পারে, অথবা XYZ তোমাকে ব্যবহার করতে হবে। মানে এখানে হয়ে গেল তোমার টাইটেল, টাইটেলের পরে লিখলাম নিজস্ব সংবাদদাতা। এবার যদি আমি পশ্চিমবঙ্গ বলে উল্লেখ করে দিই যে পশ্চিমবঙ্গে বন্যা হয়েছে, যে যে জেলাগুলোর নাম বলবে, যে কোনো একটা জেলা হিসেবে আমি লিখে দিতে পারি বা এখানে কলকাতা হিসেবে লিখে দিতে পারি, অসুবিধা নাই।
কিন্তু যদি তোমাকে শুধুই যদি বলে যে একটি বন্যা সংক্রান্ত নিয়ে প্রতিবেদন লিখুন, কোথায় হয়েছে কি হয়েছে কিছুই বললো না, সেই ক্ষেত্রে তুমি অ্যাড্রেসের জায়গায় কি লিখবে, XYZ লিখবে। সেই জায়গায় কোনো পার্টিকুলার জায়গার নাম লেখার দরকার নেই। নেক্সট 5 নম্বর পয়েন্ট কি আছে দেখে নাও যে কি ঘটনা কোথায় ঘটেছে, কখন ঘটেছে, কিভাবে ঘটেছে, এই চারটে পয়েন্টকে ভালো করে বুঝতে হবে। যদি বন্যা সংক্রান্ত হয় তাহলে বন্যা সংক্রান্ত ঘটনা কোথায়, মানে কোন কোন জেলাগুলিতে হয়েছে বা কোন কোন জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছে, কখন হয়েছে বা কবে থেকে হয়েছে, ঠিক আছে, এই চারটে পয়েন্ট। একটা যদি রোড অ্যাক্সিডেন্ট বলে তাহলে রাস্তা দুর্ঘটনা কোথায় হয়েছে, কখন হয়েছে এবং কিভাবে হয়েছে, লরির সঙ্গে অ্যাক্সিডেন্ট নাকি বাসে বাসে অ্যাক্সিডেন্ট বা ট্রেন সংক্রান্ত ব্যাপার নিয়ে হতে পারে, সেইভাবে বুঝে নিতে হবে। 6 নম্বর পয়েন্ট, প্রথম অনুচ্ছেদের মধ্যে পুরোটাকে সংক্ষেপে আলোচনা করতে হবে। প্রথম অনুচ্ছেদের মধ্যে পুরো ঘটনাটাকে সংক্ষেপে বর্ণনা করতে হবে। 7 নম্বর পয়েন্ট, পরের অনুচ্ছেদে বিস্তারিতভাবে আলোচনা করতে হবে। পরের অনুচ্ছেদে বিস্তারিতভাবে আলোচনা করতে হবে। সবার শেষে প্রতিকারের উপায় বা উপসংহার নিয়ে আলোচনা করতে হবে। তো এই হচ্ছে প্রসেস। দেখো যে এই সমস্ত জিনিসগুলো সেই অনেকে যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়েছে, তারপরে আবার পড়াশোনা ছেড়ে দিয়েছে বা হচ্ছে এই লাইনটা আর নেই, কারণ বেশিরভাগ পরীক্ষা সবই এখন এমসিকিউ প্যাটার্নে। তো সেই কারণের জন্য এইগুলো একটা আর্ট বা শিল্পের মতো, লিটারেচার বা সাহিত্য, এইগুলো শিখতে গেলে একটু বেশ টাইম লাগে, ঠিক আছে, এত সহজে আয়ত্ত করা যায় না। তাই যাদের এইসবগুলোতে ভীতি আছে প্রথম থেকে এখন থেকে কিন্তু প্রিপারেশন করা উচিত। যে Pariksha prastuti তে এখন থেকে প্রিপারেশন হয়ে যায় বা হচ্ছে প্রতিনিয়ত প্রতি সপ্তাহে রুটিন মাফিক ক্লাস হয় এবং প্রতিনিয়ত এটা প্র্যাকটিসের মধ্যেই থাকতে হবে। হঠাৎ করে আজকে একটা ক্লাস দিলাম, আবার 1 মাস পরে 2 মাস পরে এরকম ভাবে শিখতে পারা যাবে না। সেটা সেই রেগুলারিটি মেনটেন কিন্তু Pariksha prastuti অবশ্যই হয়, আর প্রথম থেকে অবশ্যই শেখানো হয়। কোথায় কি হয় না হয় জানি না, কারণ অনেকেই তোমরা এখানে এসে অভিযোগ করে যে অনেক জায়গায় ভর্তি হয়েছিলে কিন্তু দেখছি মেনের ক্লাস হচ্ছে না, সেই ব্যাপার নিয়ে এখানে অভিযোগ করতে আসবে না, সেই ব্যাপারে জানি না। শুধু এইটুকু জানি যে Pariksha prastuti মেনের জন্যই বিশেষ করে পড়ানো হয় এবং সেটা প্রতিনিয়ত যে রুটিন সপ্তাহে 5 দিন আছে সেই মতোই হয়। তো এই হয়ে গেল 8 নম্বর পয়েন্ট। এবং 9 নম্বর টপিক যেটা আলোচনা করছি দেখে নাও যে সাধারণত দৈনিক সংবাদপত্রে 3টি অনুচ্ছেদের মধ্যে হলেও বর্তমানে পুলিশ বা অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে পয়েন্ট উল্লেখ থাকলে সেই ক্ষেত্রে অনুচ্ছেদ সংখ্যা বাড়তে পারে। অর্থাৎ কটা অনুচ্ছেদে হবে এটা সাধারণত 3টে অনুচ্ছেদ, যে প্রথম পয়েন্টের মধ্যে সংক্ষেপে বলে দেওয়া হলো, দ্বিতীয় পয়েন্টের মধ্যে বিস্তারিত আলোচনা করা হলো, তৃতীয় পয়েন্টের মধ্যে মেজার টেকেন বা কোনো প্রতিকার রেমেডি সেই ব্যাপারে আলোচনা করতে হবে। তবে যদি পয়েন্ট মেনশন করে দেয় সেই ক্ষেত্রে অ্যাকর্ডিং টু পয়েন্ট সেটা অনুচ্ছেদ বাড়তে পারে, অনুচ্ছেদের পরিমাণটা।
কাল যেটা ব্যবহার করবে সেটা হচ্ছে পাস্ট টেন্স, মানে যে অতীতকাল ব্যবহার করতে হবে। তবে বন্যা সংক্রান্ত বা ঝড় সংক্রান্ত এইগুলো ব্যাপারগুলো নিয়ে হলে কখনো কখনো কি হয় যে যার রিস্ক বর্তমান থেকে যায়, সেই জন্য প্রেজেন্ট পারফেক্ট ইউজ করা যায়, ঠিক আছে। সেই জন্য এক্ষেত্রে প্রেজেন্ট পারফেক্ট ইউজ করা যায় বা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসও ব্যবহার করা যায়। কারণ আমি বললাম যে কোনো কোনো জায়গায় জলমগ্ন হয়ে আছে, ধরো সেইভাবে লিখছি আমরা 4-5 দিনে জলমগ্ন বা বৃষ্টিপাতে জলমগ্ন হয়ে থাকবে, তো একদম কালকে জলমগ্ন হলো বা বৃষ্টিপাত হলো যে সব জল উধাও হয়ে গেল, তাহলে তো হবে না, তাহলে তো বন্যাই হবে না। তো এইরকম এরকম জিনিসের ক্ষেত্রে কখনো কখনো প্রেজেন্ট পারফেক্ট বা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস ইউজ করা যায়, সেটা আমাদের প্র্যাকটিস করতে করতে আস্তে আস্তে বুঝে যাবে। একটা জিনিস মাথায় রাখতে হবে যে দৈনিক সংবাদপত্র রিপোর্টের ক্ষেত্রে নিজস্বতা প্রয়োগ করার কোনো জায়গা নেই। এখানে নির্দিষ্ট ছন্দে নিরপেক্ষভাবে সহজ সরল ভাষায় ঘটনাটিকে লিখতে হবে। এখানে খুব একটা ঘটনার ঘনঘটা বা ভাষার মাধুর্য করা দরকার নেই, একটা নির্দিষ্ট ছন্দে সহজ সরল ভাষায় লিখতে হবে। তাহলে চলো আমরা একটু পিছিয়ে এলাম, যে বলেছিলাম কি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়, ঠিক আছে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বন্যা সংক্রান্ত নিয়ে দৈনিক সংবাদপত্রে প্রকাশের জন্য একটা প্রতিবেদন লিখতে হবে 150 থেকে 200টি শব্দের মধ্যে। 150 থেকে 200 কেন বলেছি? যে সাধারণত পুলিশের পরীক্ষাগুলোতে এখন 200টা শব্দ দিচ্ছে, কিন্তু যেমন ক্লার্কশিপের ক্ষেত্রে 150টা থাকে বা wbcs এর ক্ষেত্রে 150টা শব্দের মধ্যে বলে। তো স্ট্যান্ডার্ড ওয়ার্ড লিমিট 150, ঠিক আছে। তো যাই হোক 150 থেকে 200 এর মধ্যে ভ্যারি করতে পারে। পয়েন্ট এখানে কি দিয়ে দেওয়া আছে? জুলাই মাসের টানা 4 দিনের বৃষ্টিপাত, উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, মেদিনীপুর ক্ষতিগ্রস্ত এলাকা হয়েছে এই জেলাগুলি। বৃষ্টি শুরু হয় 12 জুলাই থেকে চলে 15 জুলাই পর্যন্ত। হুগলি, শিলাবতী, রূপনারায়ণ জল উপচে পড়ে। ক্ষয়ক্ষতি হয়েছে 5000-এর বেশি গবাদি পশু ভেসে গেছে, 50,000-এর বেশি গৃহহারা হয়েছে, যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। সরকারের ভূমিকা কি? এই পয়েন্টগুলো দেওয়া আছে, এই পয়েন্টকে বেস করে আমাদের রিপোর্ট রাইটিংটাকে সাজাতে হবে। তাহলে চলো আমাদের রিপোর্ট রাইটিং এর টপিক অনুযায়ী আমরা প্রথমে লিখে নিয়েছি যে পশ্চিমবঙ্গে বিধ্বংসী বন্যায় মৃত 23, তাই তো? আমি প্রথমেই কি বলেছি যে 1 নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে একটা তাৎপর্যপূর্ণ শিরোনাম দিতে হবে এবং শিরোনামটা প্রেজেন্ট টেন্সে হবে, পূর্ণাঙ্গ সেন্টেন্স হবে না। যে পশ্চিমবঙ্গের বিধ্বংসী বন্যায় মৃত 23, এরকম নয় যে পশ্চিমবঙ্গের বিধ্বংসী বন্যায় মৃত্যু হয়েছিল 23 জনের, এরকম নয়। পশ্চিমবঙ্গের বিধ্বংসী বন্যায় মৃত 23। নিজস্ব সংবাদদাতা বলেছিলাম 2 নম্বর পয়েন্ট দিয়ে দিয়েছি। তার নিচে তোমাকে দিতে হবে অ্যাড্রেস। 3 নম্বরে যেহেতু এখানে কলকাতা, সুন্দরবন এগুলো বলেই দিয়েছি, সেই কারণে জন্য কলকাতা আমি অ্যাড্রেস দিয়ে দিলাম যে কলকাতা। আর তারিখের যে ব্যাপারটা সেইটা একটু মাথায় রাখতে হবে। আমি ওখানে পয়েন্টে বলে দিয়েছি দেখো যে 12 থেকে 15ই জুলাই কি হয়েছে, বৃষ্টিপাত হয়েছে। এবার দেখো 12 থেকে 15 জুলাই বৃষ্টিপাত হয়েছে, তারপরে বন্যার সৃষ্টি হয়েছে। এবার ওটা বেশ কিছুদিন পরে 17 কেন 18, 19, 20 তারিখে আমরা ডেট দিয়ে লিখতে পারতাম। যে সমস্ত ঘটনাটাকে পর্যবেক্ষণ করা হবে, দেখা হবে, তারপরে তো রিপোর্ট রাইটিংটা প্রকাশ পাবে। যে 15 তারিখ পর্যন্ত হয়েছে বলে তুমি 16 তারিখেই লিখবো তা তো নয়।
কারণ এমনিতেও 12 তারিখ থেকে যদি বৃষ্টি শুরু হয়ে যায় তো প্রতিদিনই নিউজ পেপারে আসছে খবর যে কতদূর কি রিপোর্ট বের হলো, কিন্তু এখানে কম্পিটিটিভের পরীক্ষায় মানে 12 থেকে 15 বৃষ্টিপাত হয়েছে মানে ওই 4 দিন ধরে বৃষ্টি হয়েছে, তারপরে এখন সিচুয়েশনটা কোন জায়গায় আছে সবকিছু পর্যবেক্ষণ করার পরেই তো রিপোর্ট রাইটিংটা ভালোভাবে লিখতে হবে। সেই কারণে এখানে 17 তারিখের ডেট দিয়েছি, চাইলে 18, 19, 20 তারিখ হয়েও ডেট দেওয়া যেতে পারে। তো দেখে নাও যে প্রথম অনুচ্ছেদের 3 নম্বর 4 নম্বর পয়েন্ট কি বলেছিলাম, যে প্রথম অনুচ্ছেদের মধ্যে যে বিষয়টা সম্পর্কে লিখছি সেই বিষয়টা সম্পর্কে আমি ভালোভাবে আলোচনা করে দেবো, ওটা সংক্ষেপে আলোচনা করে দেবো। তাহলে দেখো যে আবহাওয়া দপ্তরের আগাম পূর্বাভাস এবং সতর্কতা সত্ত্বেও জুলাই মাসের 4 দিনের প্রবল ভারী ভারী বর্ষণে পশ্চিমবঙ্গের উত্তর ও দক্ষিণ 24 পরগনা, কলকাতা ও মেদিনীপুর জেলায় ভয়ঙ্কর ক্ষয়ক্ষতি এড়ানো গেল না। দেখো যে আমি বললাম যে নির্দিষ্ট ছন্দে বা গদে বাঁধা ছন্দে লেখা বললে পরেও এমনটা নয় যে তুমি বাচ্চাদের মতো লিখছো যে পশ্চিমবঙ্গে প্রবল ভারী বন্যা, বিধ্বংসী বন্যা হয়ে গেল, এরকম এত ছোট ছোট সেন্টেন্স নয়, যে একটু বড় বড় সেন্টেন্স করে একটা সেন্টেন্সে মানে 4-5টা লাইন মিলে যেন একটা সেন্টেন্স হয় সেইভাবে সাজিয়ে গুছিয়ে লিখতে হবে, তবে একটা স্ট্যান্ডার্ড রিপোর্ট রাইটিং হবে। যে দেখো কি লেখা আছে, কারণ এখন কি বর্তমানে আবহাওয়া দপ্তর প্রতি মুহূর্তে ফোনে, রেডিওতে, টিভিতে সব জায়গায় আগাম পূর্বাভাস সবকিছু সতর্কতা দিয়ে দেয় কিন্তু, যে এই এই দিন বৃষ্টিপাত হবে বা ঝড় হবে এরকম ব্যাপার। তো সেই জন্য এখানে লিখেছি যে আবহাওয়া দপ্তরের আগাম পূর্বাভাস এবং সতর্কতা সত্ত্বেও জুলাই মাসের 4 দিনের প্রবল ভারী বর্ষণে পশ্চিমবঙ্গের উত্তর ও দক্ষিণ 24 পরগনা, কলকাতা, মেদিনীপুর জেলায় ভয়ঙ্কর ক্ষয়ক্ষতি এড়ানো গেল না। আলিপুর আবহাওয়া দপ্তরের অনুমান অনুযায়ী দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে 12 জুলাই বিকেল 4টে থেকে বৃষ্টি শুরু হয় এবং টানা 4 দিন ধরে চলে। তাহলে প্রথম পয়েন্টে আমরা কি ব্যাপার সেই বিষয়টা নিয়ে আলোচনা করে দিলাম, ঠিক আছে। কি কারণ সেটাও বলে দিলাম যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে 12 জুলাই থেকে বৃষ্টিপাত শুরু হয় বিকেল 4টে থেকে টানা 4 দিন ধরে চলে। এবার পরের প্যারাগ্রাফ কি লেখা ছিল, নদীগুলি যেগুলো তোমার উপচে পড়েছে, মানে হুগলি, শিলাবতী, রূপনারায়ণের মতো নদীগুলি ভারী বর্ষণের কারণে প্লাবিত হয়েছে এবং সুন্দরবন, বারাসাত, সবং, ঘাটাল, মহিষাদল সহ অন্যান্য অঞ্চলগুলি পুরোপুরিভাবে জলমগ্ন হয়েছে। কারণ যে যে জেলাগুলো বলেছে সেই সমস্ত জেলার কয়েকটা অঞ্চল সাব ডিভিশনের নাম এখানে করে দিলাম। এবার বলবে যে এগুলো তো নাম বলা নেই করা যাবে কিনা, কারণ তোমাকে তো বলে দিয়েছে যে এই জেলাগুলো উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর যখন বলে দিয়েছে তখন অসুবিধা কোথায় আছে।
জলমগ্ন হয়েছে। পরের প্যারাগ্রাফ কি আছে, যে ক্ষয়ক্ষতির ব্যাপারটা নিয়ে আলোচনা করছি, যে প্রচুর পরিমাণ গাছ এবং ইলেকট্রিক পোল রাস্তার উপরে উপড়ে পড়ে যায় এবং যোগাযোগ ব্যবস্থা স্তব্ধ হয়ে যায়। ইতিমধ্যে 23 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে এবং প্রায় 5000 গবাদি পশু জলের তলায় তলিয়ে গেছে। ক্ষয়ক্ষতিটা বলে দিলাম। এবার একটা পয়েন্ট ছিল যে সরকারের ভূমিকা বা হচ্ছে রিমেডি বা প্রতিকার কি বিষয়গুলো নেওয়া হচ্ছে। তো এখানে দেখো যে রাজ্য সরকার এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা রান্না করা খাবার, ত্রিপল, ঔষধ এবং পানীয় জল পৌঁছে দিয়েছে ক্ষতিগ্রস্ত এলাকাগুলিতে। এখনো পর্যন্ত প্রায় 50,000 জনসাধারণকে বিপজ্জনক এলাকাগুলি থেকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়েছে। এবং দেখো যে এখানে পয়েন্টে কিন্তু সব পয়েন্ট একদম বিস্তারিতভাবে আলোচনা করা থাকবে না, জাস্ট পয়েন্টগুলোকে টাচ করতে হবে। গল্পটা তোমাকে কিছুটা তো সাজাতে হবে, যে নিউজ পেপার রিপোর্ট রাইটিং দৈনিক সংবাদপত্র মানে একদমই যে তোমার নিজস্বতা প্রয়োগের কিছু নেই সেটাও নয়, অবশ্যই আছে, কিন্তু একটু লিমিটে থাকতে হবে। যেটা হয়তো একটা এডিটোরিয়াল টাইপের যদি তোমাকে একটা ফেসবুক বা সোশ্যাল মিডিয়া এইগুলো নিয়ে লিখতে বলে, সেখানে তোমার যতটা স্বাধীনতা আছে এই জায়গাতে ততটা স্বাধীনতা নেই, ঠিক আছে, একটু আমাদের নিয়মকানুন মেনে চলতে হবে। তো লাস্টের প্যারাগ্রাফে দেখো যে রাজ্যের মুখ্যমন্ত্রী ক্ষতিগ্রস্ত, এই যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলে এরকম ভাবে বললাম, তো হঠাৎ করে এখন রাজ্যের যে মুখ্যমন্ত্রী আছে মাননীয়া মমতা ব্যানার্জি বলে আবার বলার উল্লেখ করা দরকার নেই। যে রাজ্যের মুখ্যমন্ত্রী ক্ষতিগ্রস্ত এলাকাগুলিতে পরিদর্শন করেছেন এবং প্রায় সমস্ত রকম সাহায্যের আশ্বাস করার প্রতিশ্রুতি জানিয়েছে। শুধু এটা বলে নয়, যে কোনো ক্ষেত্রেই প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী বা যে কোনো গুরুত্বপূর্ণ পদাধিকারী এই সমস্ত কিছু নাম না নেওয়াটাই ভালো, যদিও পশ্চিমবঙ্গ সম্পর্কে উল্লেখ থাকলেও বলার দরকার নেই, ঠিক আছে। ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম দ্রুত ক্ষতিগ্রস্ত এলাকাগুলিতে পরিদর্শন করে সমস্ত মানুষের উদ্ধার কার্য এবং সেই সাথে যোগাযোগ ব্যবস্থাকে সচল করার জন্য প্রাণপণ চেষ্টা করছে, ঠিক আছে। কারণ এই সমস্ত ব্যাপার নিয়ে ডিজাস্টার ম্যানেজমেন্টকে টানতেই হবে, কারণ তারাই উদ্ধার কার্য বা এই সমস্ত কিছু এগুলো করে, সেই সঙ্গে আরো স্বেচ্ছাসেবী সংস্থা বা টিম বা সরকার মানে পশ্চিমবঙ্গ পুলিশ টুলিশও সাহায্য করে, সেই ক্ষেত্রে সেগুলোও টানা যাবে। এবং ম্যানেজমেন্টের প্রধানের মতে সবকিছু স্বাভাবিক অবস্থায় ফিরতে কমপক্ষে 3 থেকে 4 দিনের কঠোর পরিশ্রম লেগে যাবে বলে জানিয়েছে। এই হচ্ছে একটা রিপোর্ট রাইটিং। এইরকম রিপোর্ট রাইটিং ধরেও যদি নিই যে 15 নম্বর থাকছে, তো 15-এর মধ্যে অবশ্যই 12 থেকে 13 নম্বর একটা এক্সপেক্ট করতেই পারো। যদি 30 নম্বর থাকে 24-25 নম্বর অবশ্যই এক্সপেক্ট করা যেতেই পারে, এরকম ধরনের রাইটিং তুমি যদি লিখে আসতে পারো। তাহলে সবশেষে আরো একবার বলে দিই যে WBPSI বা KPSI দের জন্য আরো একবার চান্স আসছে জুন মাসে নতুন ব্যাচে ভর্তি হওয়ার জন্য। এবং এখন থেকেই KPSI main তো চলছে, WBPSI এরও মেন চলছে।
ঠিক আছে? তো যারা ভর্তি হতে চাও 7797427475 এই নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো। বাংলা ইংরেজি বাইলিঙ্গুয়াল প্রসেসে হয়, অর্থাৎ গ্রামার ট্রান্সলেশন মেথড, মানে ইংরেজি যখন রিপোর্ট করা হয় বাংলা করে নিয়ে তারপরে দেখানো হয়। সেই বাংলা ইংরেজি ক্লাসের জন্য সপ্তাহে দুদিন বরাদ্দ করা আছে, এনাফ। একটা জিনিস আরো হতে পারে যে আরো যত বেশি করে ক্লাস করা হয়, দেখো যে কে কত কোয়ান্টিটি বা কত বেশি করাচ্ছে সেটা নয়, তুমি ওই সময়ের মধ্যে কে কত তোমাকে ভালো করে শেখাচ্ছে, গুণগত মান, সেই ব্যাপারটা দেখতে হবে। তো সপ্তাহে 5 দিন করে যে ক্লাস হয়, তোমাকে গ্যারান্টি দিচ্ছি 3 থেকে 4 মাসের মধ্যেই সমস্ত সিলেবাসকে কভার করে মানে ফুল কনফিডেন্স বাড়িয়ে দেওয়ার দায়িত্ব Pariksha prastuti।